শয়তান বেটা আজকে প্রথম দিন তাই এরকম শুরু করছে, শয়তান কোথাকার। আবার কে বা করে রে? না, আর সহ্য হচ্ছে না।
হায় রে অবস্থা রে, হায় রে আল্লাহ। শুক্রবারের দিন, জুমার দিন, আর শয়তানই তো ছাড়লে আজকে। শয়তান ছারার আজকে কেবল প্রথম দিন, এই আজকে তিনি এই অবস্থা, দেশের কি হইলে রে? হ্যাঁ, হায় রে আজব দিন রে আল্লাহ। কেবল আজ শয়তান ছারার প্রথম দিন, পুরা একটা বছর লয়, আজ প্রথম দিনই এইসব নমুনা দেখতেছি। আল্লাহ কি হরব, আল্লাহ নাই হিদায়ত করো, নাই হিরে গজব দাও। তা তো অবস্থা তো খারাপই হয়ে গেল, দুনিয়া তো নষ্টই হয়ে দিলে মানুষ। হ্যাঁ, এ কি নোংরা একটা রাস্তা, আরে রাস্তার মধ্যে দিয়ে এরকম যাইতেছে, এটা অবস্থা হলে নাকি? না, ভালো তো লাগে না রে। যা, যা, শালা তোরে ছেড়ে দেশে তো আমার ঠিকই বুঝলাম না।